মালপোয়া রান্নার কথা বললেই অনেক মেয়েদের মাথায় বাজ ভেঙে পড়ার মতো অবস্থা হয়। আর হবেই না বা কেন? কারো মালপোয়া যে কাঠের মতো শক্ত হয়, তো আবার কারো মালপোয়া ফুলেই না। কিন্তু আমাদের বাড়ির মালপোয়া নরম তুলতুলে আর ফুলকো হয়। তো চলো এবার নরম তুলতুলে মালপোয়ার পদ্ধতিটা দেখে নিই। প্রথমে একটা পাত্রে অল্প জল নিয়ে স্বাদ অনুসারে চিনি দিয়ে গুলে নিতে হবে। চিনি গুলে যাওয়ার পর এতে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর মনে রাখতে হবে এই চালের গুঁড়ো কিন্তু হাতের তৈরি, চাল ভিজিয়ে গুঁড়ো করা হয়েছে। বাজারে কিনতে যে চালের গুঁড়ো পাওয়া যায় সেগুলো দিলে কিন্তু মালপোয়া হয় না। চালের গুঁড়ো যদি 4 কাপ দেওয়া হয় তাহলে ময়দা 1 কাপ থেকেও অল্প কম দিতে হবে। ময়দা কম দিলেই মালপোয়াটা ভালো হয়, ময়দা বেশি দিলে কিন্তু মালপোয়াটা শক্ত হয়। আর এই মালপোয়ার মধ্যে অনেকে আবার সুজি দেয়, এটাই হচ্ছে সব থেকে বড় ভুল। সুজি দিলে যে কোনো জিনিসই একটু ক্রিস্পি হয়, মালপোয়ার মধ্যে সুজি দিলে তো মালপোয়া শক্ত হবেই। বাস এই উপকরণ দিয়েই এত সুন্দর মালপোয়া তৈরি করা যায়। এইরকম থিকনেসটা রাখতে হবে, এর থেকে পাতলা হলেও হবে না, এর থেকে ঘন হলেও হবে না। তাহলে আর চিন্তা কিসের, চলো এবার ঝটপট তৈরি করে নাও নরম তুলতুলে মালপোয়া। আর বাড়িতে ঠাকুমা দিদিমা যদি থাকেন বয়স্ক, যাদের দাঁত নেই, তারা খেতে পারে না শক্ত মালপোয়া, তাদেরকে তুমি সার্ভ করো নরম নরম মালপোয়া, দেখবে সবাই খুশি হয়ে যাবে। মালপোয়ার এই উপকরণটি দিয়ে পাটিসাপটাও বানাতে পারবে খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই। তবে উপকরণটির মধ্যে একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে। যদি মনে হয় মিষ্টি একটু কম হবে তাহলে একটু চিনি দিয়ে একটু মিষ্টি করে নিতে পারো। তারপর ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই বানালে নরম পাটিসাপটাও পেয়ে যাবে। তবে একটা ইম্পর্ট্যান্ট কথা হলো, মালপোয়া যে কড়াতে তুমি বানাবে সেই কড়া থেকে তেলটা সরিয়ে নিয়ে কড়াটা না ধুয়ে পাটিসাপটার জন্য বসাতে হবে। অন্য যদি কোনো নতুন কড়া বা মালপোয়ার কড়াটা ধুয়ে তুমি পাটিসাপটার জন্য বসাও তাহলে পাটিসাপটা কিন্তু কখনোই উল্টাবে না। অনেকের পাটিসাপটা এভাবে নষ্ট হয়ে যায়, তার জন্যই বলছি মালপোয়ার কড়া থেকে তেলটা সরিয়ে নিয়ে ওই কড়াতেই তুমি পাটিসাপটা তৈরি করো, তাহলে দেখবে সুন্দর সুন্দর নরম নরম পাটিসাপটা তৈরি হয়ে গেছে। চলো টাটা, বাই।